এই কেক খাচ্ছি। Happy birthday to you. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে রাত সাড়ে নটা আর আজকে হচ্ছে সোমবার। তো আমার কোনো আইডিয়া ছিল না আজকে ব্লগ করব। সকাল থেকে ব্লগ করিনি আজকে, তো ঠিকও ছিল না যে আজকে করব। তো রাত্রে হঠাৎ আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আমার জায়ের বার্থডে। তো আমার জায়ের মেয়ে সকাল থেকে ওর মায়ের জন্য, মানে আমার জায়ের জন্য অনেক কিছু কেকের সব কিছু এনে, সব জিনিসপত্র এনে একা গুছিয়েছে। তো আর আমার যা কাজে গেছিলো, তো কাজ থেকে এসছে। আর এখন হচ্ছে আমার জায়ের মেয়ে কি কি করেছে মায়ের জন্য। তো সকাল থেকে আমার জায়ের মেয়ে সব গুছিয়েছে, মায়ের বার্থডে করবে বলে। আজকে আমার জায়ের জন্মদিন। আর এখন আমার যা রেডি হয়েছে, চলো দেখে আসি কি কি গুছিয়েছে। তো একাই গুছিয়েছে, আমরা জানি না কি করেছে না করেছে। আমি তো যাইনি ওইদিকে, সকালবেলা সকালবেলা গিয়েছিলাম কিন্তু ঘরের দিকে যাইনি। তো চলো দেখে আসি কি করেছে, ঠিক আছে। আর সকালবেলা আমার যা বলেছিল, মানে জানতাম সকালবেলা জন্মদিন। আর এখন আমার যা একটু পায়েস টায়েস হয়তো করবে, আর পায়েস কেক এইসব একটু, কেক তো মনে হয় আমার জায়ের মেয়ে করেছে। তো চলো দেখি কীরকম কেকটা বানিয়েছে, ও নিজেই বানাবে বললো, ঠিক আছে চলো।
এত দেরি লাগাচ্ছে দোকানে?
এই যে আমার যা, হ্যাপি বার্থডে।
কি হয়েছে? Thank you. এই আমার মেয়ে করেছে এইগুলো, কোনোদিন হয়নি, এই প্রথম আমার জন্মদিনে করেছে।
কই বলো, আমি খুব খুশি, কেক বানিয়েছে,
খুব খুশি, সত্যি খুব খুশি আমি।
এটা বানিয়েছে,
চুলটা চুলটা মাথাটা ঢাকা, আমার ছেলের মুখে লাগলো, চুলটা মাথাটা ঢাকা তুমি।
ভালো হয়েছে, বেলুন দিয়ে সাজিয়েছে।
দোকানে গেছে, এই পল্টু মামা দোকান।
দুধটা তুলে দিচ্ছে, ভালো হচ্ছে।
দেরি হচ্ছে। এটা বেশি ডাকতো তাড়াতাড়ি ওকে দোকান থেকে,
এই যে
একে দেখো, এটা বড়।
বল দিচ্ছে না, পরে তাহলে এসে নিয়ে যাবো, ভিড় থাকলে বলে পরে এসে নিয়ে যাবো। চলে
শুধু ওকে ডাকতে যাচ্ছ?
যাচ্ছ কোথায়?
এই
বল্টুকে ফোন করো না।
আরে
পল্টু মামার দোকানে,
কাকে ডাকতে যাচ্ছ?
ঘন্টুকে দেবাশিস গেছে।
তা
ওই
মাছের হচ্ছে।
আমাকে বলতে, আমি ডেকে নিয়ে চলে আসতাম।
ওগুলো বিট লাভগুলো। হ্যাঁ, Bit.
চলে আয়।
কি
Happy birthday to you, happy birthday to you.
কি বলছি তাই ও বলছে ছেলেকে বলো একটু বলতে।
না না, কাটো কাটো কাটো।
জ্বলবে জ্বলবে, ধূপ জ্বেলে দেবো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, happy birthday.
Happy birthday Renu.
ছবি তোল।
কত শক্ত কেক বানিয়েছিস তুই।
হ্যাঁ সুন্দর।
সাইড গুলো
সাইডগুলো
না না ঠিক আছে, অসুবিধা নেই।
ও বানিয়েছে এটাই অনেক।
বানিয়েছে।
এটা বানিয়েছে, এটাই অনেক। এই প্রথম আমার লাইফে হয়েছে।
হুম,
হুম, ওই গন্ধ আমি বলছি না।
ওটা শক্ত দিকেই পড়ে
আমি আর খাবো না, খেয়ে নিয়েছি।
এ না এ না বৌদি গিফট
তোমারটা আমি খেলো। আরে আরে হাতটা দাও, হাত
এই না,
আমি খাবো, আমি খাবো।
Thank you.
happy birthday to you.
আরে হাতটা দাও না।
কোথায় হাত দেবো?
বানিয়েছে আংটি কি ভালো।
হ্যাপি অ্যানিভার্সারি।
কই দেখি আন্টি
এই দেখো আমার মেয়ে আমাকে দিয়েছে,
হ্যাঁ বলছি হ্যাপি অ্যানিভার্সারি।
কাগজে
এটা আংটি,
কি দিয়েছে?
ওয়াও,
এটা কানের, হ্যাঁ এটা কানের,
নোসপিন আছে ভেতরে, নোসপিন। ওয়াও
So beautiful, so
আর কে বানিয়েছে সাকে দেখি তো একটু।
এটা হার।
elegant, just looking like a wow.
wow Wow.
Thank you.
বাবা
আমি তো কথা বলতে পারছি কাছে।
কি হলো?
দাঁত ফাত ই করে শুধু ফটো তুলে মামি ভুল করে এটা খেও না।
এই
আমি
কেন?
এটা বিট না কি
হ্যাঁ পড়া বসি
না মামা ভালো না।
এগুলো? বিট না কি এগুলো সব লাভ বানিয়েছে।
না কেক খেয়ে যাবো, দাঁড়া না।
দিচ্ছি, খাও না, আমি তো খেলাম। আমি বলে
ও বৌদি আসছি ঘুরে,
হ্যাঁ
দে ওকে দে।
একটু ঘুরে আসছি, তোমাকে একটা গিফট দেবো যখন সবাই চলে যাবে তারপর।
কে খেলো?
তাই বাবা চুমু নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই Anita এদিকে আস।
কালকে কিস ডে।
দাদা।
এই মানা এদিকে আয়।
বেকিং সোডা একটা ইয়ের দাম পঁয়ত্রিশ টাকা।
তো এই যে কেক খাচ্ছি, হাতে বানানো কেক, ঠিক আছে।
হ্যাঁ কি বেশ ক্রিকেটটা তুলে খেয়ে নিল, তো খেতেই পারলাম না।
কে
Wow balloon
তো দিদি একটা, টাবলি একটা,
চলো।
খুব দেখেছো নজরটা কি?
তা টাবলি থেকে আমি।
আর আমি গোটাটা, তুমি বললে গোটাটা গোটা, আমি রানিং কে বলবো।
তো সন্ধ্যে থেকে সেলাই করলাম, সেলাই করে লাইভে বসলাম, লাইভ করে এক ঘন্টা, তারপরে আবার মেশিনে বসে পড়েছি। পরশু দিনকে সরস্বতী পুজো, তো সবার আর্জেন্ট জামা কাপড় আছে, সেগুলো দিতে হবে আমাকে কালকে। তো ওই জন্য আজকে আমাকে অনেক রাত অবধি সেলাই করতে হবে। তো সবাইকে এখন সবাই খাবে, খেয়ে সবাই শুয়ে পড়বে, খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়বে। আর আমি এখন রাত জেগে সেলাই করব মেশিনে। তো আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, রাত্রির থেকে স্টার্ট করলাম ব্লগটা। তো এখন রাত এগারোটা এগারোটা পনেরো হয়ে গেছে, এগারোটা পনেরো বাজে। এখন আমি মেশিনে সেলাই করছি। এখনও খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়বে, তারপরে আমি এখনও পর্যন্ত মেশিনে সেলাই করব। তো চলো, আর প্রচুর জামা কাপড় আছে, সেগুলো সেলাই করতে হবে সব লোকেদের। তো
কার্টুন দেবে
তো চলো, এই যে তো এই যে এত জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো সব সেলাই করব। এগুলো সব করবো না, আমাদের দিয়ে দুটো চারটে করব, করে শুয়ে পড়বো। আর আমার যা পায়েস করলো, পায়েস আর কি দিয়ে গেছে,
পয়সা রুটি,
পায়েস আর লুচি করলো, দিয়ে গেছে মিষ্টি,
পয়সা লুচি।
পায়েস লুচি মিষ্টি। আমি লাইভে বসেছিলাম তখন দিয়ে গেল আমার যা। তো ঘুম পেয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর এখন সেলাইটা করে নিই তাড়াতাড়ি করে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, করে আবার আমাকে সেলাই বসবো, সেলাই বসবো আবার আমি। চলো দেখাবে আবার নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।